মুসলমানের জন্য ভালোবাসার জন্য কোনো নির্দিষ্ট দিন থাকতে পারে না, কারণ মুসলমানের ভালোবাসার দিবস প্রত্যেক দিন। কারণ প্রত্যেক দিন মুমিন বান্দা আল্লাহর সাথে প্রেম করতে হবে। প্রত্যেক দিন মুমিন বান্দার অন্তরে রসুলের প্রেম থাকতে হবে। প্রতিদিন স্বামী তার স্ত্রীকে ভালোবাসতে হবে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসতে হবে, সন্তান তার বাবা মাকে ভালোবাসতে হবে, বাবা মাও সন্তানদেরকে ভালোবাসতে হবে। এই কারণে মুসলমানদের জন্য নির্দিষ্ট ভালোবাসার কোনো দিবস থাকতে পারে না, ঠিক না বেঠিক? নির্দিষ্ট ভালোবাসার দিবস থাকবে তাদের জন্য যাদের জন্ম পার্কে, যাদের জন্ম হয় রাস্তাঘাটে, যাদের জন্ম হয় আবাসিক হোটেলে, যাদের জন্ম হয় বেশ্যাখানা, তাদের জন্য নির্দিষ্ট ভালোবাসার দিবস থাকতে পারে, ঠিক না বেঠিক? নির্দিষ্ট ভালোবাসার দিবস, নির্দিষ্ট ভালোবাসার মাস হচ্ছে কুকুরের মাস। কুকুরে ভাদ্র মাসে মিলন করে, কোন মাসে মিলন করে? তাহলে নির্দিষ্ট মাস কুকুরের জন্য, ভালোবাসার নির্দিষ্ট দিন কুকুরের জন্য। কুকুর ভাদ্র মাস আসলে তারা মিলন করে, এরপর মিলনের পরে তাদের বাচ্চা দুনিয়াতে আসে। কিন্তু মুসলমানের জন্য নির্দিষ্ট কোনো ভালোবাসার দিবস থাকতে পারে না। প্রতিদিনই মুসলমানের জন্য ভালোবাসার দিবস, ঠিক না বে ঠিক? মুহতারম হাজিরিন, এই কারণে আল্লাহ তাআলার প্রেম আমাদের অন্তরে থাকতে হবে। নারীর প্রেম, অবৈধ প্রেম অন্তর থেকে দূর করতে হবে। অবৈধ প্রেমের সাথে যারা জড়িত তাদের দুনিয়া তো ধ্বংস, আখেরাতেও তাদের ধ্বংস হবে। এই কারণে আল্লাহর প্রেম অন্তরের মধ্যে থাকতে হবে। আল্লাহর প্রেম ব্যতীত অন্তরের মধ্যে অন্য কারো প্রেমের জায়গা দেওয়া যাবে না। কারণ এই অন্তর শুধুমাত্র আল্লাহ তাআলা বানিয়েছেন তাকে এই অন্তরের ভিতরে জায়গা দেওয়ার জন্য। অন্য কোনো প্রেম, অন্য কোনো ভালোবাসা এই অন্তরের মধ্যে রাখা যাবে না। এই কারণে আল্লাহর রসুলও বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। দুনিয়ার সমস্ত ভালোবাসার থেকে, সমস্ত মানুষ থেকে, স্ত্রী সন্তানের ভালোবাসার থেকে আমি রসুলকে যতক্ষণ পর্যন্ত না তোমরা বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না। এই কারণে রসুলের প্রেম, আল্লাহর প্রেম অন্তরের মধ্যে আমাদের থাকতে হবে। অবৈধ প্রেমে যারা জড়ায়, অবৈধ প্রেমে যারা জড়ায় তারা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হয়। কেমন ক্ষতিগ্রস্ত? এক ছেলে অবৈধ প্রেমে জড়ানোর পর সে একটা কালো মেয়ের সাথে প্রেম করেছে দীর্ঘদিন। তো অবৈধ প্রেমে জড়ানোর পর ওই কালো মেয়ের প্রেমে পড়ে সে কালো মেয়েটাকে বিবাহ করেছে। তার অন্যান্য বন্ধুরা জিজ্ঞাসা করলো, বন্ধু, তোর বউ এত কালো কেন? তখন ওই ছেলে জবাব দেয়, কালো বউ বিবাহ করার কারণ আছে। কারণ কি? মিস কলে কালো বউ আমার কপালে জুটিয়ে দিয়েছে। মিস কল, আমি এখান থেকে মিস কল দিয়েছি, সে সেখান থেকে আবার মিস কল দিয়েছে, আমি এখান থেকে ব্যাক করে তার সাথে প্রেমে জড়িয়ে যাই। তার কণ্ঠটা আমার কাছে ভালো লাগে। এই ভালো লাগতে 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 এক সময় আমার অন্তরে এমন প্রেম আর ভালোবাসা জেগেছে, আমি তাকে ছাড়া আর বাঁচব না। এরপর ওই মেয়েকে আমি বিবাহ করার প্রস্তাব দিলাম। মেয়ে কিন্তু আমাকে বারবার বলেছে, আমি কালো কুশ্রী, তুমি যদি আমাকে দেখো তাহলে তোমার পছন্দ হবে না। তারপরও আমি বলেছি, তুমি কালো হও কিংবা দলা হও, তুমি যেই রকমে হও না কেন আমি তোমাকে বিবাহ করব। এরপর মেয়ে কাজী অফিসে এসেছে, আমিও কাজী অফিসে গিয়ে ওই মেয়ের সাথে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হই। এই কারণে আমার বউটা কালো, মিস কলে কালো বউ জুটিয়ে দিয়েছে। এই কারণে তার মন মতে বউ হয় নাই, অবৈধ প্রেমের কারণে সে দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তার দুনিয়াবি জিন্দিগিও শেষ। এই প্রেমের পিছনে পড়ে তার রাত দিন সব কিছু শেষ, আখেরাতটাও নষ্ট করে দেয়। মোহতারম হাজিরিন, এই কারণে এই ভালোবাসা দিবস পালন করা যাবে না।